আসসালামু আলাইকুম, আমি Meheg Kotha চলে এসেছি Meheg Kotha পেজ থেকে। চা বাগান পেরিয়ে আমরা চলে যাব রাতারগুলের উদ্দেশ্যে। সেখানে যেতে বোটের প্রয়োজন। গন্তব্যস্থানে গিয়ে আমরা বোটের সাথে কথা বলছে তারা দুই ভাই, চিন্তিত মায়ে আমি বসে আছি। বোটে ওঠার পর আমি অনেক কোশ্চেন করছিলাম একজনকে, সে মূলত মানে আমার উপর ক্ষিপ্ত হয়েছিল, কিছুটা বিরক্ত। যাক, তাতে আমার কিছু যায় আসে না। বর্ষাকালে এটাতে অনেক পানি থাকে। বন পেরোতে হলেও বা বনের ভেতরে যেতেও নাকি নৌকার প্রয়োজন হয় বা বোটের প্রয়োজন হয়, বাট আমরা তেমনটা পাইনি, আমরা বর্ষাকালে যাইনি তো তাই আমরা বনের কাছে নেমে সেখানে থেকে বনের ভেতরটায় ঢুকতে আমাদের হেঁটেই যেতে হয়েছে। হেঁটে যাচ্ছিলাম। আর বনের গাছপালা, পাখির ডাক, রোদের হালকা ঝলমল সবগুলো উপভোগ করছিলাম। বর্ষাকালে এখানেও পানি থাকে, গাছগুলো প্রায় ডুবো ডুবো থাকে। এই যে আমরা হাঁটছি, বনের ভেতরে যাচ্ছি। এই যে এই জায়গাটাতে অনেক মানুষও ছিল, আমরা ভিডিও করে নিলাম, কিছু ছবি তুলে নিলাম। এই যে আরেকটা নৌকা নেব, সেই নৌকা দিয়ে আমরা কিছুক্ষণ ঘুরে ঘুরে করবো। একটা জায়গা আছে, ওইখানে নাকি মানে গোসলও করা যায়। সেই জায়গাটা আমরা একটু ঘুরে ঘুরে দেখব, কিছু ছবি তুলে নিলাম। আমরা যখন নৌকায় উঠেছি, নৌকার দুটো ছেলে মানে গান গাইছিল, আমাদের অনেক ভালো লাগছিল তাদের গান সিলেটের ভাষায়, অবশ্য বাংলা গানই ছিল। সেখানেও আমরা কিছু ছবি তুলে নিলাম নৌকা চলা অবস্থায়। ওই যে টাঙ্কির মতো একটা দেখা যাচ্ছে, ওই জায়গার কাছে নাকি অনেকেই গোসল করে, চাইলে গোসলও করা যায়, বাট আমরা ওরকম প্রস্তুতি নিয়ে যাইনি। আমরা জাস্ট ঘুরতে গিয়েছিলাম, প্রকৃতি উপভোগ করতে গিয়েছিলাম। আকাশ, আমরা আকাশ দেখছি। আকাশটা আমি বড় ফ্রেমে নিয়েছি, দেখতে অনেক ভালো লাগছিল তাই। বন ঘুরোঘুরি শেষে আমরা এখন বন থেকে বের হয়ে যাব, তাই কিছু পায়ের ক্লিপ নিয়ে নিলাম, মানে হাঁটার ক্লিপ আর কি। আমরা বন পেরিয়ে আবার চলে যাব আমাদের গন্তব্যস্থান হোটেলে। এই যে আমরা বের হয়ে আসছি, বের হতে যাচ্ছি আর কি। এখানে আমি আমার জা একটা স্পট দেখেছি, সেই জায়গাটাতে আমার খুব শখ ছিল ছবি তোলার, তাই আমি আর আমার জা মিলে ওইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। এই যে এই জায়গাটা দেখতে আমার থেকে অনেক ভালো লাগছিল, ছবির জন্য বেস্ট একটা প্লেস। এই যে আমরা দু জা, অবশ্য দু জা বললেই নয়, আমরা দু বোনের মতনই থাকি। বন থেকে বের হয়ে আমরা আবার বোটে চলে যাচ্ছি। আজ এই পর্যন্তই। লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সব নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। Thank you for watching.